পটুয়াখালীবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs BD 24/7-এ। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ে সর্বমোট একটি ক্যাটাগরিতে 74 জনকে নিয়োগ করা হবে, যেখানে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে। আর এই পদটির জন্য বেতন গ্রেড হবে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে, যেখানে বেতন স্কেল হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আর এই পদে সর্বমোট 74 জনকে নিয়োগ করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করতে চান, আপনাকে বাণিজ্য বিভাগ নিয়ে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে। অর্থাৎ আপনারা বাণিজ্য বিভাগ নিয়ে যদি ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করে থাকেন, তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র পটুয়াখালী জেলাবাসী আবেদন করতে পারবেন, অর্থাৎ পটুয়াখালী জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীকে আগামী ২৬ অক্টোবর ২০২৫ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে আপনাদেরকে ডাকযোগে সরাসরি অথবা কুরিয়ার যোগে আবেদনটি প্রেরণ করতে হবে আপনাদের জেলা প্রশাসক বরাবর। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।